Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজছে সকাল সাড়ে আটটা। সকাল সকাল মা এত সুন্দর একটা চা দিল। দাঁড়াও জানালাটা খুলে দিয়ে কথা বলছি। সকাল সকাল মা এত সুন্দর একটা চা দিল, আদা দিয়ে লিকার চা। চাটা খেয়েই দিনটা একদম কি বলবো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে বাজছে সকাল সাড়ে আটটা। সকালবেলা মায়ের হাতের এক কাপ লিকার চা দিয়ে দিনটা শুরু করলাম। আশা করছি দিনটা ভালো কাটবে। তো শুক্রবার হলেও আজকে আমার একটু কাজের প্রেশার আছে, তার কারণ বেশ কয়েকদিন ধরে কিছু কাজ পেন্ডিং হয়ে গিয়েছে। বাবা মায়ের সাথে সময় কাটাতে গিয়ে কাজগুলো ঠিকঠাক করা হয়ে উঠছে না। তো ইচ্ছে আছে আজকে সেই কাজগুলো শেষ করব। আপাতত বিছানাটা গুছিয়ে নিয়ে চলে যাব ব্রাশ করতে। এই যে কদিন যে কদিন মা আমার কাছে আছে সকালবেলা জলের বোতলগুলো মা ভরে দেয়। আজকে যেহেতু মা একটু বেরিয়েছে তাই জলের বোতলটা আমাকেই ভরতে হচ্ছে।
ঘুম থেকে উঠে ব্রাশ করার পর আমি যেমন প্রতিদিন গরম জল খাই, সেরকমই আমার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দুটো দেশি মুরগির ডিম সিদ্ধ করে খাওয়া। কম বেশি আমরা প্রত্যেকেই জানি ডিম সুষম খাবার। আর সারাদিন যেহেতু আমার খাবার দাবারের কোনো টাইম ঠিকানা থাকে না, ডিম সিদ্ধটা আমি প্রত্যেক দিন সকালে খেয়ে বেরোতে চেষ্টা করি। ছাতু শরবতটাও খেয়ে যাই মাঝে সাঝে, কিন্তু ছাতুটা এ মাসে এখনও আনা হয়ে ওঠেনি। আজ দোকানে যাব।
একটু নিচে গিয়েছিলাম, মা একটু বেরোলো, ফোনটা ফেলে রেখে বেরিয়েছে। অ্যাকচুয়ালি এদের তো সেইভাবে ফোন ইউজ করার অভ্যেস নেই, তাই বেরোনোর সময় যে ফোনটা নিতে হবে সেটাও মাথায় থাকে না। যতক্ষণ না ফিরবে আমার টেনশন হবে, সেই কারণে আবার বাবাকে ফোন করে বললাম ফোনটা নিয়ে যা। বাবা নিচে এসেছিল, ফোনটা মায়ের ফোনটা পৌঁছে দিয়ে আসলাম। এখন যেটা করবো একটু গাছে জল দিয়ে নেব। প্রতিদিন দুবার করে গাছে জল দিতে হচ্ছে, তাও গাছের পাতাগুলো আর মাটির অবস্থা দেখো, মাটি একদম শুকিয়ে যাচ্ছে। দেখো কালকে বিকেলবেলা জল দিয়েছি, সকালবেলা পরিস্থিতি দেখো, দেখছো? আর মোটামুটি ব্যালকনিটা স্টোর রুম হয়েছে, এসির বক্স দুটো রাখবার কোনো জায়গা নেই। আর ভাবছি এই সিজনটা বক্স দুটো রাখবো, কখন বিগড়ায় বলা তো যায় না। তো আগে গাছে জলটা দিয়ে নিই।
প্রত্যেকটা গাছের গোড়ায় দেখো কিভাবে তুলসী গাছ বেরিয়েছে। আজকে এই তুলসী গাছগুলোকে তুলে দিতে হবে। তো গাছে জল দেওয়া কমপ্লিট। কালকে রাত্রে সব বাসন ধুয়েই রেখেছিলাম, শুধুমাত্র হাঁড়িটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটা হাঁড়ি মাজতে রান্নাঘরে ঢুকে কিভাবে ঘেমেছি দেখো। নে এত গরম পড়ছে সেটা আর বলার না।
স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি পাত্র মার্কেটে। মুদিখানার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। আর মুদিখানার জিনিস নিতে এসে মনে পড়ে গেল কালকে শনিবার, কিছু সবজিও নিতে হবে। এই দিদির থেকেই আমি প্রতিদিন সবজি নিয়ে যাই।
এক কিলো নেবো না,
দিদির কাছ থেকে সবজি নিয়ে নিলাম।
কত এক কিলো?
বাবা সবজি খেতে ভীষণ পছন্দ করেন। আর আগামীকাল শনিবার, আর প্রতিদিন যেহেতু আমার বাজারে আসার সময় হয় না, তাই একদিন আসলে সারা সপ্তাহের সবজিটা নিয়ে যাই। এরপর আমি চলে এসেছি কৃষ্ণনগর সদর হসপিটালে। পাত্রবাজারে থাকাকালীন দিনু ফোন করলো, দিনুর মেয়ে হয়েছে আর আমার দলে লোক বেড়েছে, তাই এখানে না এসে পারলাম না। তো চটপট এসে দিনুর সাথে একটু দেখা করে গেলাম, ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো।
তো এসেছিলাম সদরে, স্কুল থেকে বেরিয়ে পাত্রবাজারে এসেছিলাম। দিনও ফোন করলো, দিনর মেয়ে হয়েছে, আমার দলে যেহেতু লোক বেড়েছে তাই একবার এসে দেখা করে গেলাম। Good afternoon, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস। তো দেখতেই পারলে স্কুল থেকে বেরিয়ে আমি চলে গিয়েছিলাম বাজারে, আর বাজার করতে করতে হঠাৎ করে আমার কাছে আসলো একটা ফোন। দিনুয়া ফোন করলো, দিনুয়ার দুটো বেজে পনেরো মিনিটে, মানে দুটো দশ পনেরো এরকম সময় নাগাদ দিনুয়ার মেয়ে হয়েছে। তো ফোন করে বললো, দিদিমণি কোথায় আছো? আলাম তুই কোথায়? বললো সদরে। আলাম কি খবর? বললো মেয়ে হয়েছে। তো যখনই শুনলাম আমার দলের লোক বেড়েছে, এক্সাইটমেন্টটা চেপে রাখতে পারলাম না, দৌড়ে চলে গেলাম সদরে। গিয়ে দিনুয়ার সাথে দেখা করে কিছুটা সময় ওর সাথে কাটিয়ে আসলাম। বাড়িতে এসে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এবার যাব রান্নাঘরে। তো চলো আবার রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। বসিয়ে দিয়েছি এখানে ভাতের জল, আর এই পাশে অন্য তরকারি বসাবার জন্য গ্যাসের যে ওভেনের যে ঝিকটা দরকার সেটা এখানে সকালবেলা ধুয়ে রেখে চলে গেছি। তখন এগুলোকে গুছিয়ে না নিলে সেগুলো খুঁজে পাওয়া সম্ভব নয়। আর বাজারের ব্যাগটা এখানে নামানো আছে, এটাকে এখন খালি করে নেব। আর তোমরা একটু কনসিডার করো এই পাম্পের আওয়াজটাকে, দেখো কি ভালো লাগছে। পিন্টু দুধ দিয়ে গেল, আর দুধটা জালে বসিয়েছি, বাবার জন্য ছানা করব, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে আমি দুধ জাল দিতে বসিয়েছি। প্রত্যেক দিন এই ছানার জলটা দিয়েই আমি ছানা কাটি, খুব ভালো ছানা হয়। ঘড়িতে এখন বাজছে সাতটা পনেরো। আমি বেরোলাম আমার ইভিনিং অফিসে। আর যেহেতু ফ্ল্যাটের উল্টো দিকেই স্যারের বাড়ি, খুব বেশিটা রাস্তা যেতে হবে না, সেই জন্য একটা সেজন্য খুব সাধারণভাবেই বেরিয়ে আসলাম। এই জায়গাটা আসলে এত সুন্দর একটা ধুনোর গন্ধ বেরোয় না, আমার খুব ভালো লাগে। আজকে খুব ক্লান্ত লাগছে, দুপুরে রেস্ট হয়নি। ঘড়িতে এখন দশটা পনেরো, জাস্ট অফিস থেকে ফিরলাম। এখন ডিনার প্রিপেয়ার করব, ফ্রেশ হব, ডিনার করব, তারপরে তোমাদের সাথে আসছি গল্প করতে। ঘড়িতে এখন বাজছে রাত্রি পৌনে বারোটা, আর আমি এই জাস্ট ডিনার করে এসে বসছি। যেহেতু বাবা মা আমার কাছে আছে, আর বাবা মা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই ডিনার করতে বসে তোমাদের সাথে কথা বলতে পারছি না, বা টুকটাক রান্নাঘরের দু একটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার কারণ মা থাকছেন আমার সাথে। তো কয়েকটা মজার ঘটনা আজ তোমাদের বলবো, যে কথাগুলো না বললেই নয়। একটা কথা আছে জানো তো, যে ময়ূর পুচ্ছ পড়লেই দ্বারকাক কিন্তু ময়ূর হয়ে ওঠে না। ঠিক সেরকমই এক পটের বিবির গল্প তোমাদের বলবো।
প্রত্যেকটা সংসারে একটা করে কুবজি মন্থরা থাকে। তো যে গল্পটা বলবো সেটাও এক মন্থরার গল্প। মন্থরা একদিন আমাকে বলেছিল আমাকে নাকি হিজড়েদের মতো দেখতে। হতে পারে আমাকে দেখতে খারাপ, হতে পারে আমি সুন্দরী নই, কিন্তু তাই বলে আমাকে হিজড়ে বলে মনে হয় না হিজড়েদের অপমান করার কোনো রকম কোনো যুক্তি ছিল। যে সময় আমাকে কথাটা বলেছিল সেই সময় আমার জীবনের ওপর দিয়ে সবথেকে বড় ঝড়টা যাচ্ছিল। আমি সদ্য সন্তান হারা, আমি সদ্য সংসার থেকে বেরিয়ে এসেছি, সদ্য আমার শাশুড়ি মা সাতাশি দিন ক্যান্সারে ভুগে মারা গেছেন, তার একটা ঝক্কি। তারপর যে পিরিয়ডটা সামলাতে না পেরে আমার সংসার ছেড়ে বেরিয়ে আসা, সেই সময় যে ভদ্রলোকের সাথে আমি থাকতাম, মানে আমার যিনি এক্স হাজব্যান্ড, তার একটা মেন্টাল স্টেট যেটা আমি কন্ট্রোল করতে পারিনি, বা উনি নিজেও মেন্টালি ডিসব্যালেন্স ছিলেন সেই সময়, এখন স্বীকার করেন। সেই যে একটা লম্বা সাত আট মাসের একটা ফেজ কাটিয়ে আমি যখন চলে এসেছি, চলে আসার ঠিক দু মাসের মাথায় আমাকে এই মন্তব্যটা শুনতে হয়েছিল। আর আজকে সেই কুবজি মন্থরাকে আমি রাস্তায় দেখলাম, নিয়ার অ্যাবাউট এখন তার ওয়েট পঁচাশি থেকে নব্বই কিলোর মধ্যে, গায়ের রংটা ফর্সা, কিন্তু মুখের কোনো শেপ নেই, না ঠোঁটের শেপ, না দাঁতের শেপ, না নাকের শেপ। আর নব্বই কিলো ওজন মানে তার চেহারার গড়নটাও বুঝতে পারছো আশা করি, চোখ বন্ধ করলেই দেখতে পাবে। আর তারপরে সে একটা হলুদ রঙের কুর্তি পরেছে, যে আটত্রিশ সাইজ ব্লাউজ পরে সে যদি একটা কুর্তি পরে ওড়না না নিয়ে রাস্তায় বেরোয় কেমন লাগে নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার সাথে পরেছে একটা স্কিন কালারের লেগিংস। আমার দেখে প্রথমেই মনে হলো উলঙ্গ। তো যাই হোক, ওই যে বললাম ময়ূরপুচ্ছ পড়লেই দ্বারকাক কখনো ময়ূর হয় না। তো যাই হোক, আরও একটা দিন শেষ হয়ে গেল। ঘড়িতে এখন বাজছে রাত্রি পৌনে বারোটা। ডিনার ডান। আজকে ডিনার মেনুতে ছিল পুঁই শাক আর পোনা মাছের ঝোল, আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল করেছিলাম। বাবা খুব একটা তেল মশলা খেতে চায় না, সামান্য একটু আদা আর একটু সর্ষে বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে ঝোলটা করেছিলাম। অনেকদিন বাদে এই পাতলা ঝোলটা খেলাম, খুব একটা খারাপ লাগলো না। যাই হোক, তো এই ছিল আমার আজকের দিন ওভারঅল। আশা করি তোমরা ভিডিওটা যখন এত দূর দেখছো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আপলোডেড নতুন ভিডিওর অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভ্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। টাটা।